পাপ করেছি, আমার এই পাপটাকে যেন মিটিয়ে দিয়ে নেকি দিয়ে পরিপূর্ণ করে যেন আমাকে জান্নাতবাসী করে দেওয়া হয়, এজন্য নবী রাসূলগণের কাছে যাওয়া হবে। প্রত্যেকটা নবী রাসূলগণ কিয়ামতের মাঠে ফেলুয়ার হয়ে যাবে। প্রত্যেকে বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে। সেই দিন একমাত্র নবী, আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। এই বলে তিনি সেজদায় লুটিয়ে পড়বেন। সেই দিন মহান রাব্বুল আলামিন, আমরা প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়ি, কুরসি মানে সিংহাসন। যখন মহান রব্বুল আলামিনের সেই সিংহাসন হাসরের ময়দানে উন্মোচিত করা হবে, রাখা হবে, তারপরে যখন মহান রব্বুল আলামিন হাসরের ময়দানে তার পাকে উন্মোচিত করবে, সকল নরনারী তখন সেজদায় পড়ে যাবে। তারা ব্যতীত যারা এই পৃথিবীর মাটিতে লোক দেখানো নামাজ পড়েছে তারা ব্যতীত প্রত্যেকে সেই দিন সেজদায় লুটিয়ে পড়বে, কিন্তু তারা সেজদা করতে পারবে না যারা এই পৃথিবীর মাটিতে লোক দেখানো নামাজ পড়েছে। তাহলে চিন্তা করে দেখুন, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে প্রথম যে হিসাব আপনার আমার নেওয়া হবে তার নাম হচ্ছে সালাত, অর্থাৎ নামাজ। অথচ আপনি আমি এই পৃথিবীর মাটিতে বসবাস করে একতলা বিল্ডিং যার রয়েছে কিভাবে দুতলা বিল্ডিং বানাবো, যার দু চাকা গাড়ি রয়েছে কিভাবে চার চাকার গাড়ি তৈরি করব, কিনবো, এই নিয়ে আমরা ব্যতিব্যস্ত থাকি। কিন্তু মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীর মাটিতে এত সুন্দর নিয়ামত দান করার পরেও আপনি আমি আজকে বড় গাফেল হয়ে রয়েছি। মহান রব্বুল আলামিন বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুম।